চট্টগ্রাম চট্টগ্রাম উন্নয়নের জন্য চল্লিশ দফা চল্লিশ দফা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এখানে রাজপথে ছিলাম, সংগ্রামে ছিলাম। যার কারণে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনারা যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারে কিন্তু আমাদের এই যে সংগ্রাম চল্লিশ দফা আন্দোলনের অন্যতম একটি দাবি ছিল। এই কর্ণফুলী টানেল যেটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন, সেই টানেলও কিন্তু আমাদের চল্লিশ দফা দাবি দেওয়ার মধ্যে ছিল। এই যে বাকলিয়া যে আপনার অ্যাক্সেস আপনার আউটার সার্কুলার রোড যেটা হচ্ছে, সেটাও কিন্তু আমাদের চল্লিশ দফা দাবি দেওয়ার মধ্যে ছিল। এবং এই যে আপনার access road, Bakalia access road, সেটাও আমার চল্লিশ দফা দাবি দেওয়ার মধ্যে ছিল।
একজন উনি জনগণের জন্য কল্যাণের জন্য কাজ করে আসছেন। যাদের বাড়ি নাই তাদেরকে বাড়ি দেওয়ার চেষ্টা করেছেন, যাদের ঘর নাই তাদেরকে ঘর দেওয়ার চেষ্টা করেছেন, যাদের চাকরি নাই তাদেরকে চাকরির ব্যবস্থা করার চেষ্টা করেছেন, যাদের খাদ্য সমস্যা ছিল তাদের খাদ্যের ব্যবস্থা করার চেষ্টা করেছেন। উনি এইভাবে জনগণের সেবা করে আসছেন। আমি এরকম একজন ব্যক্তিকে আমরা খুঁজে নিয়েছি।
আমরা আশা করি যে নয় আসনে উনি নির্বাচিত হলে এটা সহজ হয়ে যাবে আপনাদের সকল সমস্যার সমাধান করার জন্য। আমরা কারোর সাথে, আমরা যেহেতু নির্বাচনী সমাবেশ, আমরা কারোর সাথে কোনো ওয়াদা করতে চাই না, কিন্তু আমরা সরকারি সকল সুযোগ সুবিধা কাজে লাগিয়ে জনগণের জন্য উৎসর্গ করতে চাই।
আত্মোৎসর্গের মধ্য দিয়ে আজকে এই জায়গায় উপনীত হয়েছে। আমরা আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি উৎসব মুখর পরিবেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের লক্ষ্যে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি।
চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আপনারা যে বাসা বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন, আপনারা কি জন্য কি আকাঙ্ক্ষা নিয়ে বেরিয়ে এসেছিলেন? আমাদের ছাত্র জনতার আকাঙ্ক্ষা ছিল একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশের মালিকানা।
হায়দার আলী চৌধুরী চট্টগ্রাম নয় আসনে আগামী সংসদ নির্বাচনে উনি এবি পার্টি কর্তৃক মনোনয়ন প্রাপ্ত হয়েছেন। আমরা আগামী নির্বাচনে নাঙ্গল প্রতীকে ওনাকে ভোট দিয়ে চট্টগ্রাম ইগল প্রতীকে চট্টগ্রাম নয় আসনে ওনাকে জয়যুক্ত করেন।
পক্ষ থেকে মনোনীত হয়েছে বীর মুক্তিযোদ্ধা লায়ন হায়দার আলী। আপনারা এখানে যেগুলো যারা আসছেন সব গরিব দুঃখী মেহনতি মানুষ, আপনাদেরকে কেউ ধরে নিয়ে আসে নাই। আপনারা হায়দার আলী ভাইকে পছন্দ করেন। অত্র এলাকার আরো অন্যান্য সময় এমপি মন্ত্রী ছিলেন। আজকে আপনাদেরকে এখানে বলতে চাই, আপনারা আজকে যেভাবে এসে হায়দার আলী ইগল মার্কা জয়যুক্ত না হওয়া পর্যন্ত আপনারা রাজপথে থাকবেন। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, হায়দার আলীকে নয় আসনে বিজয় না করা পর্যন্ত আপনারা রাজপথে থাকবেন।
নির্বাচনে জিতে আপনি এই এলাকা পাঁচ বছর এই এলাকার মানুষের এবং এই এলাকার উন্নয়নে আপনি কাজ করে যাবেন এবং যে বাংলাদেশের মানুষ গত বিশ বছর ধরে তার ভোট প্রদান অধিকার থেকে বঞ্চিত, এই ভোটের অধিকার আপনাকে নির্বাচিত করার মাধ্যমে এই চট্টগ্রাম নয় আসনের মানুষ তারা যথাযথ প্রয়োগ।
সামনে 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 নির্বাচনে নয় আসনে ইনশাআল্লাহ জয়ের মালা হায়দার ভাইয়ের অ্যাকশন দেখিয়ে দাও, এই এলাকায় জানিয়ে দাও নয় আসনে। সবাই বলবে হায়দার সালামি নিয়ে মার্কায় ভোট দিন।
যান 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 যান।
হ্যাঁ দেন।